প্রিয় বন্ধুরা, আমি এখন রয়েছি চাঁদপুরের ঐতিহাসিক পূর্ণ স্নান উৎসবের স্থান পুরানবাজার হরিসভা এলাকায়। এখানে মেঘনা নদীতে চলছে সনাতন ধর্মাবলম্বীদের মহা অষ্টমীর পূর্ণ স্নান উৎসব। আর এই উৎসবকে ঘিরে এখানে একটি গ্রামীণ মেলাও বসেছে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে পূর্ণ স্নান উৎসবের সচিত্র তথ্য তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ইতিহাস থেকে জানা যায়, সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব মহা অষ্টমীর পূর্ণ স্নান। এই দিন হিন্দু ধর্মের মানুষেরা পাপ মোচন এবং মনের আশা পূরণে স্নান উৎসবে অংশ নেন। বাংলাদেশের সবচেয়ে বড় পূর্ণ স্নান উৎসব হয়ে থাকে দেশের হিন্দু ধর্মের মানুষের তীর্থস্থান নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দে। এরপরেই পূর্ণ স্নানের বৃহৎ আয়োজনটি হয়ে থাকে চার নদীর মমতাধন্য চাঁদপুর জেলায়। চাঁদপুরের মেঘনা নদীর তীরে শত বছর ধরে অনুষ্ঠিত হওয়া ঐতিহাসিক এই পুণ্য স্নানে হাজার হাজার নারী পুরুষ অংশ নেন। শুধু চাঁদপুরই নয়, পার্শ্ববর্তী কয়েকটি জেলা থেকেও হাজারো পুণ্যার্থী ছুটে আসেন মেঘনা নদীর তীরে।
আমাদের মা বোন যারা আছেন তাদের প্রতি বিশেষ অনুরোধ করছি, আপনারা আপনার পোশাক পরিবর্তন করার জন্য আমরা উত্তর এবং দক্ষিণ দিকে আমরা জায়গা করে দিয়েছি।
ভোর ছয়টা থেকে উৎসব মুখর পরিবেশে শুরু হয় অষ্টমীর স্নানোৎসব। পুণ্যার্থীরা নদীতে নেমে ধর্মীয় পুরোহিতদের মাধ্যমে মন্ত্র উচ্চারণ করেন। হে মহাভাগ ব্রহ্মপুত্র, হে লোহিত, আমার পাপ হরণ করো। এই মন্ত্র উচ্চারণ শেষে স্নানের পূর্বে ফুল, বেলপাতা, ধান, দূর্বা, হর্তকি, ডাব, আমপাতা পিতৃকুলের উদ্দেশ্যে নদীর জলে অর্পণ করেন। সব শেষে তারা পাপ মোচনের আশায় নদীর জলে পূর্ণ স্নানে অংশ নেন। স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মতে চৈত্র মাসের অষ্টম তিথিতে হিন্দু ধর্মাবলম্বীরা মহা অষ্টমীর স্নান উৎসব পালন করে থাকে। তাদের মতে এই সময়ে জগতের সব পবিত্র স্থানের পুণ্য ব্রহ্মপুত্রে মিলিত হয়, আর তখন নদীর জলে স্নান করলে পাপ মোচন হয়। আগত ভক্তরা জানান, শত বছর ধরে চাঁদপুরের মেঘনার তীরে পুণ্য স্নান উৎসব হয়ে আসছে। তাদের বিশ্বাস, ব্রহ্মপুত্র সহ সকল নদীর জলই মেঘনা নদীতে এসে সেই বিশ্বাস থেকেই তারা পাপ মোচনের লক্ষ্যে পুণ্য স্নানে অংশ নেন।
সকল পুণ্যার্থীরা খুব সুন্দরভাবে অষ্টমী স্নানে অংশগ্রহণ করছে এবং আগামী বছরও আমরা যেন সুন্দরভাবে করতে পারি এজন্য সকলের সহযোগিতা কামনা করছি।
আমরা বাংলাদেশের মহাতীর্থ অষ্টমী স্নান লাঙ্গলবন্দের সাথে মিল রেখে প্রতি বছরের ন্যায় আমাদের এই হরিসভা মন্দির সংলগ্ন মেঘনা নদীর পাড়ে এই অষ্টমী স্নান যাত্রা আয়োজন করে থাকি। আর এই আয়োজনে থাকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁদপুর জেলা শাখা। সকলে একত্রিত হয়ে এই আয়োজনটি করে থাকি, যাতে সবাই মা বোনেরা এবং যারা পুণ্যার্থী এখানে স্নান করতে এসেছে, যাতে তাদের নিরাপত্তা স্বার্থে চাঁদপুর জেলা পুলিশ, জেলা প্রশাসক, নৌ পুলিশ, ফায়ার সার্ভিস সহযোগিতা করছে। সেজন্য আমরা এই আয়োজক কমিটি থেকে তাদেরকে ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি।